প্রথমবার মন্ত্রী হয়ে যেরকম জানাচ্ছিলাম আপনাদের যে জোড়া দায়িত্বে সুকান্ত মজুমদার শিক্ষা ও উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন সুকান্ত মজুমদার। দায়িত্ব নেওয়ার আগে দিলীপ ঘোষকে প্রণাম করে আসেন তিনি, আশীর্বাদ নেন সুকান্ত মজুমদার। এবং মোদী মন্ত্রিসভার তৃতীয় মন্ত্রিসভায় বাংলা থেকে পূর্ণ মন্ত্রী কিন্তু নেই, শুধুই দুজন প্রতিমন্ত্রী রয়েছেন এবং তা নিয়ে যথেষ্ট একটা বিরোধীরা তারাও কিন্তু বক্তব্য রেখেছেন, বাংলাকে বঞ্চনার কথা তারা বলেছেন। বঙ্গ বিজেপিতে অভিজ্ঞ লোকের অভাব, এমনটা মানছেন সুকান্ত মজুমদার। সময় এলে হবে, তার আগে নিজেদের তৈরি করতে হবে। বঙ্গ বিজেপিতে অভিজ্ঞ লোকের অভাব রয়েছে, তাও আমার মতো আনকোরা লোককে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন নরেন্দ্র মোদী, এমনটাই তিনি বলছেন।
সুকান্তদা, যে সময় আপনি শিক্ষা দপ্তরের দায়িত্ব নিচ্ছেন সে সময় রাজ্যে শিক্ষা দুর্নীতি একটা বড় ইস্যু, আপনার প্রায়োরিটি কি হবে দায়িত্ব নেওয়ার পর?
দেখুন, প্রথম কথা হচ্ছে এখনই প্রায়োরিটি এত কিছু ভাবার সময় আসেনি আমার বলে মনে হয়। আগে বোঝা দরকার, জানা দরকার। কারণ আমি নিজের এডুকেশন এর সর্বস্তরের সাথেই যুক্ত ছিলাম, কিন্তু কি দায়িত্ব পাবো, আমাদের সিনিয়র মন্ত্রী শ্রী ধর্মেন্দ্র প্রধান আছেন, যিনি অত্যন্ত অভিজ্ঞ, তার অভিজ্ঞতা খুব মানে ভাস্ট এক্সপিরিয়েন্স, ভাস্টলি এক্সপিরিয়েন্স যাকে বলে, তাদের মার্গদর্শন আছে, মাননীয় মোদিজির ভিশন আছে, মিশন আছে, সেইটাকে দেখে সামনের দিকে কাজ করা। হ্যাঁ, অবভিয়াসলি পশ্চিমবঙ্গে তো শিক্ষা ব্যবস্থা যা অবস্থা তৃণমূল আমলে হয়েছে, শিক্ষা দপ্তরের যে পরিমাণ দুর্নীতি এসেছে চোখের সামনে, এটা বাংলা তথা বাঙালির ক্ষেত্রে অত্যন্ত লজ্জার বিষয়। এবং আপনার প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি এখন জেলের ভেতরে, এটাও অত্যন্ত লজ্জার বিষয়। এবং দুর্ভাগ্যবশত সেই শিক্ষামন্ত্রী এবং আমি একই সাথে পিএইচডির এনরোলমেন্ট করিয়েছিলাম একই বিশ্ববিদ্যালয় থেকে, নর্থ বেঙ্গল থেকে।
নর্থ বেঙ্গলে
তো যাই হোক, না, আক্ষেপের বিষয় নেই।
এখন আক্ষেপ হচ্ছে।
সে তো দেখুন, স্কুলে তো প্রচুর ছাত্র তৈরি করে, কোনো ছাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টারমশাই হয়, কোনো ছাত্র গুন্ডাও হয়, তো কিছু করার তো সেক্ষেত্রে তো কিছু করার নেই।
বলছি আপনি উত্তর পূর্ব উন্নয়নের দায়িত্ব পেয়েছেন, একটা মানে দুটো দায়িত্ব, সেটাকে মনে হয় যে সুকান্ত মজুমদার বাড়তি দায়িত্ব পেল রাজ্যের মধ্যে।
দেখুন, প্রথম কথা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী আমার উপর যে ভরসা রেখেছেন নরেন্দ্র মোদীজি, যে আমার মতো একজন সাধারণ কর্মীকে এত তাড়াতাড়ি এত বড় দায়িত্ব দেওয়া, শিক্ষা দপ্তরের মতো একটি দপ্তর, তার সাথে ডোনিয়ার বলে সংক্ষেপে, অর্থাৎ নর্থ ইস্ট, উত্তর পূর্ব ভারতের যে দপ্তর, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মোদী সরকার আসার পর থেকে উত্তর পূর্বের দিকে বিশেষভাবে দৃষ্টি দেওয়া হয়েছে এবং সেটা আমার মনে হয় নির্বাচনের রেজাল্টেও বারবার প্রতিভাত হচ্ছে, বা আমার মনে হয় যে উত্তর পূর্বের সাথে যে মানসিক দূরত্ব রেস্ট অফ the ইন্ডিয়ার ছিল, এটা অনেকটা কেটে গেছে এই মুহূর্তে। এবং আমরা সবাই মিলে একসাথে যে ভারতবাসী হিসেবে যে গর্ববোধ করা, সেটা গোটা উত্তর পূর্ব সহ গোটা ভারতবর্ষে এখন দিন দিন এটা বাড়ছে। তো আমার মনে হয় যেটা যে বিরাট গুরুদায়িত্ব। মাননীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শনে এবং আমাদের যিনি মন্ত্রী আছেন ক্যাবিনেট মিনিস্টার জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মহাশয়, তার মার্গদর্শনে এগিয়ে যাব আমরা।
লাস্ট হচ্ছে যে আপনার আজকে শ্লাঘার দিন, কিন্তু বাঙালির একটা আক্ষেপের দিন, কারণ এই কারণে যে সেই তপন শিকদার, সত্যব্রত মুখোপাধ্যায় থেকে সুকান্ত মজুমদার কেউ পূর্ণমন্ত্রী হলেন না। অনেকে বলছেন এই মানে রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিয়ে কি বাঙালি কি পূর্ণমন্ত্রী পাওয়ার যোগ্যতা নেই এতদিন
না, সে সময় এলেই হবে, অসুবিধা নেই, অপেক্ষা করতে হয়, নিজেদেরকে তার আগে তৈরি হতে হবে। আমাদের মধ্যেও তো এক্সপিরিয়েন্স লোকের অভাব আছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। হ্যাঁ, পশ্চিমবঙ্গে বিজেপিতে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স তো খুব কম লোকের আছে।
পশ্চিমবঙ্গে?
এবং আমার মনে হয় যে দেখুন, আমার মতো একজন আনকোরা, মানে যিনি কোনো মিনিস্টার হননি আর কি, আনকোরা সেই অর্থে বলছি, রাজ্যেও তো কোনো আমরা মিনিস্টার ছিলাম না, তো স্বাভাবিকভাবে তাকে দুটো এরকম গুরুত্বপূর্ণ যে ডিপার্টমেন্ট, একটা এডুকেশন এবং একটা নর্থ ইস্ট, 7টা স্টেটের মানে একদম খুব গুরুত্বপূর্ণ জায়গা। এবং আপনারা জানেন যে কত ভারত সরকারের কতটা অর্থ সেখানে ব্যয় হয়। তো স্বাভাবিকভাবে এইরকম গুরুত্বপূর্ণ প্রতিমন্ত্রী আমার মনে হয় না ক্যাবিনেটের থেকে কিছু কম আছে।
কিন্তু মনে হয় না যে ক্যাবিনেট মন্ত্রী থাকলে অন্তত বাঙালির জন্য আরো বেশি করে কাজ করা যেত, বাংলার জন্য আরো বেশি কাজ করা যেত, বা এই যে বিতর্কটা হচ্ছে বিতর্কটাও এড়ানো যেত?
না, দেখুন, সে সময় এলে তখন দেখা যাবে। মাননীয় প্রধানমন্ত্রীর মাথায় সমস্ত কিছু আছে, উনি চিন্তা ভাবনা করেই এগোচ্ছেন, শুধু এটুকু বলতে পারি।
লাস্ট হচ্ছে আপনার দলের সাংসদ সৌমিত্র খাঁ কালকে বলছেন যে কেউ জিতলো তাকে রাজ্য সভাপতি করে দেওয়া, কেউ জিতলো তাকে মন্ত্রী করে দেওয়া, এটা ঠিক নয়। যে দায়িত্ব দিতে হবে তাদের যারা ভোটের সঙ্গে যুক্ত।
সৌমিত্রের সাথে কথা বলবো এই বিষয়ে, কি বলেছে জানি না, আমি শুনিনি এখনো পর্যন্ত, ও কি অর্থে কি বলতে চেয়েছে শুনবো, জিজ্ঞেস করবো।
মানে আপনাদের বিজেপি সাংসদদের মধ্যে কি কোনো বেসুরে সুর শোনা যাচ্ছে? সৌমিত্র যেভাবে কথা বলছেন বা অন্যান্যরা যেভাবে কথা বলছেন,
বিজেপির লোকেরা অত্যন্ত সুরেলা, সবাই সুরেই কথা বলে, বেসুরও কেউ নয়।
সৌমিত্রের সুর বেসুরে না?
না, সৌমিত্র তো খুব ভালো বন্ধু আমার, কোনো বেসুরের জায়গাই নেই। সৌমিত্রের উপরে আমার 100% আশ্বস্ত।
রাজ্য সভাপতি হিসেবে আপনি কাকে চান সেই মনোভাব তো দলকে জানাবেন, কিন্তু কাকে হলে রাজ্যের মঙ্গল হবে?
আপাতত আমি রাজ্য সভাপতি।